আকাশবাণী কলকাতা, স্থানীয় সংবাদ পড়ছি প্রিয়া বিশ্বকর্মা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, বিকশিত ভারত নির্মাণে তরুণদের ভূমিকা গুরুত্বপূর্ণ। তিনি আজ আকাশবাণীর মাসিক বেতার অনুষ্ঠান মন কি বাতের ১১৬তম পর্বে বলেন, আগামী ১২ই জানুয়ারি স্বামী বিবেকানন্দের জন্মজয়ন্তীতে দিল্লির ভারত মণ্ডপমে তরুণদের আলাপ আলোচনার মহাকুম্ভ অনুষ্ঠিত হবে। সরকার এই উদ্যোগের নাম দিয়েছে বিকশিত ভারত ইয়াং লিডার্স ডায়ালগ। গোটা ভারত জুড়ে কোটি কোটি তরুণ এখানে অংশগ্রহণ করবেন।
अगले साल स्वामी विवेकानंद जी की 162वीं जयंती है। इस बार इसे बहुत खास तरीके से मनाया जाएगा। इस अवसर पर 11-12 जनवरी को दिल्ली के भारत मंडपम में युवा विचारों का महाकुंभ होने जा रहा है और इस पहल का नाम है विकसित भारत यंग लीडर्स डायलॉग। भारत भर से करोड़ों युवा इसमें भाग लेंगे। गांव, ब्लॉक, जिले, राज्य और वहां से निकलकर के चुने हुए ऐसे 2000 युवा भारत मंडपम में विकसित भारत यंग लीडर्स डायलॉग के लिए जुटेंगे।
প্রধানমন্ত্রী বলেন, এক পেড় মা কে নাম অভিযান শুরু হওয়ার পর দেশ ১০০ কোটি গাছ লাগানোর গুরুত্বপূর্ণ মাইলফলক অতিক্রম করেছে। দেশবাসীর অদম্য উদ্যোগ এবং আন্তরিকতার জন্যই মাত্র ৫ মাসে বিভিন্ন জায়গায় এই অসাধ্য সাধন সম্ভব হয়েছে। ডিজিটাল লাইফ সার্টিফিকেট আসার পর দেশের বয়স্কদের, বিশেষ করে পেনশনারদের অনেক সুবিধা হয়েছে বলে প্রধানমন্ত্রী জানিয়েছেন। এর ফলে প্রবীণদের এখন ব্যাংকে যেতে হয় না। লখনৌর বাসিন্দা বীরেন্দ্র প্রবীণদের ডিজিটাল লাইফ সার্টিফিকেটের কাজে সহায়তা করে দৃষ্টান্ত স্থাপন করেছেন। যুবশক্তির এই নিঃস্বার্থ সমাজসেবার প্রশংসা করে প্রধানমন্ত্রী বলেন, এমন প্রচেষ্টার জন্যই ডিজিটাল লাইফ সার্টিফিকেট পাওয়া মানুষের সংখ্যা ৮০ লক্ষের গণ্ডি ছাড়িয়েছে। প্রধানমন্ত্রী অন্য একটি প্রসঙ্গে বলেন, প্রবীণদের ডিজিটাল অ্যারেস্টের হাত থেকে বাঁচানোর জন্য যুবারা এগিয়ে এসেছেন। তাদের উদ্যোগের জন্য সাইবার ফ্রড থেকে বাঁচা সম্ভব হচ্ছে।
डिजिटल अरेस्ट के खतरे से सबसे ज्यादा शिकार बुजुर्ग ही बनते हैं। ऐसे में हमारा दायित्व है कि हम उन्हें जागरूक बनाएं और साइबर फ्रॉड से बचने में मदद करें। हमें बार बार लोगों को समझाना होगा कि डिजिटल अरेस्ट नाम का सरकार में कोई भी प्रावधान नहीं है। ये सरासर झूठ लोगों को फंसाने का एक षड्यंत्र है।
গ্রন্থাগারের গুরুত্বপূর্ণ ভূমিকার কথা উল্লেখ করে প্রধানমন্ত্রী বলেন, শিশুদের মধ্যে ক্রিয়েটিভিটি বৃদ্ধি করা এবং বইয়ের প্রতি ভালোবাসা জাগাতে এর ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বর্তমানে আধুনিক টেকনোলজি ব্যবহার করে শিশুদের কাছে লাইব্রেরিকে আরও আকর্ষণীয় করে তোলা হচ্ছে।
উত্তর 24 পরগনার গোপালনগরে ভুয়ো মাইক্রোফিন্যান্স কোম্পানিতে টাকা রেখে প্রতারিত হয়েছেন কয়েক হাজার মানুষ। জানা গেছে, চাকদার বাসিন্দা শুভম দত্ত কল্পিতা মাইক্রোফিন্যান্স নামে একটি কোম্পানি খুলে বিভিন্ন এজেন্ট মারফত বেশ কয়েক বছর ধরে চড়া সুদের প্রলোভন দেখিয়ে টাকা তোলে। এরপর রাতারাতি বন্ধ হয়ে যায় সেই অফিস। গোটা রাজ্যে প্রায় 27টি ব্রাঞ্চ খুলে কয়েক লক্ষ টাকা তোলা হয়েছিল বলে অভিযোগ। 3 বছর ধরে জমানো টাকা ফিরে পেতে থানার দ্বারস্থ হয়েছেন প্রতারিত গ্রাহকরা। তরুণের স্বপ্ন প্রকল্পে ট্যাবের টাকা নিয়ে দুর্নীতির মধ্যে রাজ্য সরকার বাংলার বাড়ি প্রকল্পে অর্থ দেওয়ার আগে সুবিধা প্রাপকের অ্যাকাউন্ট পুনরায় যাচাইয়ের সিদ্ধান্ত নিয়েছে। অন্যের অ্যাকাউন্টে যেন কোনোভাবেই টাকা চলে না যায় তা নিশ্চিত করতে এবং উপভোক্তার আসল ব্যাংক অ্যাকাউন্ট ও তালিকায় তার নামের সঙ্গে থাকা ব্যাংক অ্যাকাউন্টের নম্বরে কোনো অমিল আছে কিনা তা খতিয়ে দেখতে পঞ্চায়েত দপ্তরের তরফে প্রতিটি জেলা প্রশাসনকে নির্দেশ দেওয়া হয়েছে। চূড়ান্ত তালিকা তৈরির সময় তথ্য নথিভুক্তির ক্ষেত্রেও সব রকম সতর্কতা অবলম্বন করতে হবে। উল্লেখ্য, আগামী 15ই ডিসেম্বর থেকে এই প্রকল্পে সুবিধা প্রাপকের অ্যাকাউন্টে প্রথম কিস্তির 60,000 টাকা পাঠানো হবে বলে নবান্ন সূত্রে খবর। পশ্চিম বর্ধমানের কুলটি থানা এলাকায় বাংলা ঝাড়খণ্ড সীমান্ত লাগোয়া পুরনো কল্যাণেশ্বরী মন্দিরের কাছে আগ্নেয়াস্ত্র সহ দুজনকে গ্রেপ্তার করেছে রাজ্য পুলিশের বিশেষ টাস্ক ফোর্স। উদ্ধার হয়েছে 10টি আগ্নেয়াস্ত্র এবং 50 রাউন্ডের বেশি তাজা কার্তুজ। ধৃত মিনারুল ইসলাম ও শফিকুল মণ্ডল মুর্শিদাবাদের বাসিন্দা। অস্ত্রগুলি ঝাড়খণ্ড থেকে এরাজ্যে আনা হচ্ছিল। গোপন খবরের ভিত্তিতে গত সন্ধ্যায় অভিযান চালায় এসটিএফ। হুগলির বলাগড় এলাকায় আজ ভোরে 5 বছরের এক শিশুর মৃতদেহ উদ্ধারকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে। পুলিশ সূত্রে জানা গেছে, গতকাল থেকে শিশুটি নিখোঁজ ছিল। বাড়ির পাশে শৌচাগার থেকে আজ তার দেহ উদ্ধার হয়। শিশুটির ঠাকুরমা ও ঠাকুরদাকে এ ব্যাপারে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। মুর্শিদাবাদের বেলডাঙ্গায় গোষ্ঠী সংঘর্ষের অভিযোগের প্রেক্ষিতে জাতীয় মহিলা কমিশনের প্রতিনিধি অর্চনা মজুমদার গতকাল সেখানে যান। বিভিন্ন গ্রাম পরিদর্শন করেন তিনি। কথা বলেন মহিলাদের সঙ্গে। তিনি বলেন, কমিশনের চেয়ারপারসনকে এ নিয়ে লিখিত রিপোর্ট দেওয়া হবে। ভারতীয় নৌবাহিনীর টহলদারি জাহাজ আইএনএস সাবিত্রী কলকাতায় এসে পৌঁছেছে। বিশাখাপত্তনম বন্দর থেকে এই মুহূর্তে কলকাতায় রয়েছে সেটি। খিদিরপুরের ডকে তা সাধারণ মানুষের দেখার জন্য বিশেষ ব্যবস্থা রয়েছে। আজ দুপুর 2টো পর্যন্ত তা দেখা যাচ্ছে। আগামীকাল সারাদিন এবং মঙ্গলবার বিকেল 4টে পর্যন্ত তা দেখার সুযোগ রয়েছে। স্থানীয় সংবাদ শেষ হলো।